আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো অটো যেগুলোতে আমরা ঢোল বক্স ব্যবহার করি। এই ঢোল বক্সে যে সার্কিটটা ব্যবহার করা হয় সেই সার্কিটটা এটা দিয়ে 8 ইঞ্চি একটা মাইক খুব ভালো মানের ভালো বাজবে। সাধারণত ঢোল বক্সে 2003, 2002 এই ধরনের আইসিগুলো থাকে। এটাতে 2009 আইসি ব্যবহার করা হয়েছে এবং সার্কিটটা খুবই উন্নত। এটার ভেতরে আপনার মেমোরি কার্ড, ইউএসবি লাইন এবং কর্ড দিয়ে যারা বাজান তাদের সেই লাইনটাও আছে এখানে। ব্লুটুথ তো সেটা তো থাকছেই। এটা তিনটা ভলিউম দ্বারা কন্ট্রোল করা যায়। অন অফ সুইচ আছে। কিন্তু আরেকটা জিনিস এখানে হয়তোবা বেশি দিয়েছে এরা, সেটা হচ্ছে ডিসি 12 ভোল্ট থেকে ডিসি 24 ভোল্ট পর্যন্ত চলবে। কিন্তু আগের যেই বক্সগুলো ছিল সেগুলোতে আমরা পেয়েছি যে 12 ভোল্টের ঊর্ধ্বে গেলে সেটা নষ্ট হয়ে যেত। তো এদের যাই দেওয়া থাক আপনারা 12 ভোল্টের বেশি দেবেন না। 12 ভোল্ট দিলেই একটা মাইক অনায়াসে ভালো চলবে। আর যারা কারেন্টে চালাবেন তাদের জন্য তো কোনো টেনশন করাই লাগবে না। এটার সাথে আমরা আরও পেয়ে যাচ্ছি একটা কারেন্টে চালানোর জন্য এসি কর্ড, একটা ব্যাটারিতে চালানোর জন্য ডিসি কর্ড, আরও আমরা মাইকের জন্য কিছু কেবল এবং একটা রিমোট পেয়ে যাচ্ছি এর সাথে। তো যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে আমাদের এমপ্লিফায়ার সার্কিটের প্যাকেটটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।